গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ আমি আজকে ডিউটি এসে গেছি। তো থাকো আমার সাথে সারাদিন। এখন তো আমি এই দেখো বেল গাছে বেলপাতাগুলো ছোটো ছোটো এসছে, ছাদে এসেছি জামা কাপড় মেলবো। বেলা বাজে এগারোটা। বৌদি তো গরমে ছুটি পড়ে গেছে, বৌদি ঘরেই আছে, পুজো টুজো করে গেল। আর তার সাথে সাথে অনেকগুলো বাসন টাসন নামানো হয়েছে ঠাকুরের। কেন হয়েছে বলো তো? কালকে আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো। তো পূর্ণিমার পুজো, একে তো হনুমান জয়ন্তী, তার উপরে পূর্ণিমা, তো খুব ভালো দিন কালকে। সেই জন্যেই অনেক বাসন টাসন নামানো হয়েছে, সেগুলো বিকেলে ধোয়া ধোয়াই হবে, ফল বাজার টাজার হবে। কিছুটা তোমাদের সাথে পারবো পারবো কি জানি না, আমি তো যাবো না বাজারে, তবে চেষ্টা করবো তোমার সাথে কালকের পুজোটা শেয়ার করার। আজকের কথা দিতে পারছি না কি করব। তো এখন আমি ছাদে এসেছি, জামা কাপড় মেলবো। আমাদের টিফিন হয়ে গেছে, বৌদি দিদা আমার তাতাই সবার টিফিন হয়ে গেছে। তো আমরা সবাই টিফিন টিফিন করে তো আজকে আমি এখন ছাদে রোদ পোয়াতে এসেছি। আমি আগেও এসেছিলাম, ঠাকুর ঘরে কাজ করে গেলাম, বৌদি এসেছিলো পুজো করে গেল। এ দেখো বাসন বের করেছি, দেখ দেখাই, দেখো ঠিক আছে পুজো দিয়ে গেছে, আর এই বাসন বের করেছি। কালকের আমাদের ঠাকুর ঘরের পুজো দেখেছো তো। চলো থাকো সারাদিন, দেখা যাক তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, আমার মনে হয় না ততটা, যতটা করি ততটা তোমাদের সাথে এখন করতে পারবো। কেননা তোমরা সবাই জানো আমি ডিউটিতে থাকি, একা থাকি, কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি একটা আলাদা ব্যাপার। আর বৌদি বাড়ি থাকলে, সবাই বাড়ি থাকলে একটু অসুবিধাই হয়, হয় না বলো? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর দেখো এই একটা ফুল ফুটেছে, তোমাদের সাথে দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা লিলি বলে না, তাই তো জানি আমি, এটাতে মনে হয় লিলি বলে। তো যাই হোক, এখানে একটা ফুল ফুটেছে। আর আর এই দেখো লেবুগুলো আমাদের একটু বড় বড় হয়ে গেছে, কাঁটা আছে, কাঁটা আছে বাবারে। এই দেখো, কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ছে না লেবুগুলো। যাই হোক, গাছে অনেকগুলোই লেবু হয়েছে, ছোট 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 পুটি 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 অনেকগুলো লেবু হয়েছে। তো যাই হোক, এখানে দেখো ফুলগুলো ফোটেনি, ফুলগুলো ফুটতে দেয় না এরা। তো চলো অনেক গাছপালা দেখিয়েছি, এবার আমি ছাদে কাপড়টা মেলে নিই। আজ অনেকটা রোদ কম আছে। তো কাপড় জামা মেলা হয়ে গেছে। আকাশটা আজ বেশ মেঘ মেঘ করেছে, কেন জানি না, খুব যে একটা ইয়ে আছে তা নয়। চলো ছাদে যাই। এদিকে এই ছোটো ছোটো জামা কাপড়গুলো কালকের পরেছিলাম, এই ব্লাউজটা পেটিকোটটা এগুলো সব কেচে দিয়েছি, কেননা শাড়িটা আর আনিনি। হাই বন্ধুরা, সবাই কি করছো? এখন বাজে দুপুর দুটো।
এখন আমি কাজ করছি, কাজ এই জামা কাপড় মেলে এলাম, কাচাকুচি হয়েছিল এগুলো সব মেললাম, এখানে জামা কাপড় মেলে এসেছি আর একটা কাজ করছি। এ দেখো, এটা হচ্ছে ইজি, ইজি জলের মধ্যে দিচ্ছি। কেন দিচ্ছি তোমাদের বলছি, দাঁড়াও। এটা হচ্ছে আমি করব কি, এই ইজিটা দিয়ে সোফা টোফাগুলোকে সাবান দিয়ে ভালো করে মুছবো, কেননা কালকে যেহেতু পুজো আর সোফায় বসে সবাই খাওয়া দাওয়া অনেক সময় করে বা ভাত টাত বা এমনি সব রাখে টাখে, তো সেই জন্যে সব মুছে নিতে হবে। তো এই যে কাপড় জামা মেলে এসেছি, মেশিনটা একটু খুলেই রাখলাম, কেননা নাহলে অনেকটা সময় বন্ধ থাকলে না একটা গ্যাস হয়ে যায়। তো চলো মুছে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে সোফাগুলো ওদিকে থাকে, এগুলো সরিয়ে দিয়েছি সব, এদিকটা দেখতে পাচ্ছ, তাতাই সব সরিয়ে দিয়েছে। এই যে এখানটা ফাঁকা করে দিয়েছে, এখানে ঠাকুর বসবে। আর এদিকে হচ্ছে দেখো টেবিলটা আমাদের কতটা সরে গেছে, মাঝখানে থাকে চেয়ারগুলো এখানে লাইন দিয়ে বসানো হয়েছে, টেবিলটা একধারে করে দেওয়া হয়েছে যাতে এরা সবাই বসতে পারে আর কি। আর এর মধ্যে কালকের ওই খাওয়া দাওয়া সব ব্যবস্থা করা হবে। এখানে আমার খাবার বাড়া হয়ে গেছে, খাবারে আছে শুক্তো, একটু ভেন্ডি ভাজা আর মুগের ডাল নিয়েছি, কেন নিরামিষ খাবো। আর এখানে সারা দুনিয়া ছড়িয়ে আছে, এগুলো সব পরিষ্কার করব। তো চলো করে নিয়ে আসছি। তো দেখেছো এবার লাইটটা একটু অফ করে দিই, এত গরম হচ্ছে কি বলবো। তো চলো সব কাজ শেষ হলো, এখন বাজে হচ্ছে কি বেলা তিনটে বাজে। তো এখন আমি খাবো, খিদে পেয়েছে, কেন অনেক বেলা হয়ে যাচ্ছে, না খেলে হবে না। তো চলো খাওয়া দাওয়া করে। হাই বন্ধুরা, সবাই বাড়ি এসেছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে এসেছি। এখন বাজে দশটা প্রায়, হ্যাঁ প্রায় পাঁচ মিনিট বাকি দশটা বাজতে। আজ একটু দেরি হয়েছে আসতে, তারপরে এসে মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছে একটু বসলাম, মায়ের একটু ওষুধ কিনলাম, সব করতে করতে দশটায় বাজতে গেল আর কি। সবে এলাম, এসে আর এই বসেছি। আর মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, কিছুই ভাল লাগছে না। তো আর আজকে খাবো যেহেতু নিরামিষ, আমি রুটি নিয়ে এসেছি, যেহেতু কালকে সত্যনারায়ণের পুজো আমাদের বাড়ি মানে কাজের ওখানে, তো যেহেতু উপোস করবো সেই জন্য আজকে নিরামিষই খাবো। রুটি নিয়ে এসেছি আর তার সাথে দুটো মিষ্টি নিয়ে এসেছি, তো মিষ্টি দিয়েই খাবো। মায়ের ওখানে গেছিলাম, ওখানেও কোনো তরকারি হয়নি, আর হলেও আমি আনতাম না, কারণ আজকের যেহেতু আমি খাবো না আদা রসুন পেঁয়াজ টেঁয়াজ, সেই জন্যে। তো এটা আমি মন থেকেই করছি, কেন কালকে এমনিতে হনুমান জয়ন্তী, তার উপরে হচ্ছে তোমার নারায়ণের সত্যনারায়ণের সিন্নি দেবে পুজো, তো সেই জন্য মন থেকেই আমি চাইছি যে আজকের দিনটা আমি একটু নিরামিষ খেয়েই থাকবো। সকালবেলায় খেয়েছি, রাতটুকু যা হবে তাই দিয়েই চালিয়ে দেবো। তো ওই জন্য আমি একটু মিষ্টি আর রুটি নিয়ে এসেছি, ওই দিয়েই খাবো। তো এই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, এখন তো সবই এসছে, একটু বসি, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। থাকো আমার সাথে।
তো বন্ধুরা, শরীরটা খুবই খারাপ লাগছে, প্রচণ্ড মাথা মাথা যন্ত্রণা করছে একদিক থেকে, মানে এদিক থেকে পুরোটা এত ব্যথা করছে কি বলবো, চোখ তাকাতে পারছি না, অন্ধকার করে শুয়েছিলাম, তো একদমই খেতে ইচ্ছা করছে না।
জল খেলাম, একটু ওষুধ খেলাম, খিদে পেলে পরে খেয়ে নেবো। তো এখন ভাবছি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা যা সেরে অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।